থেকে সমুদ্র, সমুদ্র থেকে জঙ্গল, শুধুমাত্র চুরি চুরি চুরি। কোথাও চাকরি চুরি, কোথাও চাল চুরি, কোথাও আবাসের বাড়ি চুরি, কোথাও রাস্তার টাকা চুরি। এই ছবি গোটা রাজ্য জুড়ে। এবার দেখুন, তৃণমূলের নেতা মন্ত্রীদের চুরির কারণে 26,000 শিক্ষক আজ রাস্তায়। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে এলেন, একাধিক বক্তব্য রাখলেন, গাল ভরানো বক্তব্য, গাল ভরানো প্রতিশ্রুতি, কিন্তু সেই প্রতিশ্রুতি কতটা পূরণ করা হবে? সেই অভিযোগ তুলে, সেই দাবি তুলে, সেই প্রশ্ন তুলে কালীঘাট অভিযানের ডাক দিয়েছিল বঙ্গ বিজেপির যুব মোর্চা। এবং সেই যুব মোর্চার র্যালি বা যুব মোর্চার প্রতিবাদ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি এক্সাইড মোড়। আমিও ছিলাম সন্তু, কি ছবি উঠে এসেছে দেখাবো আপনাদের।
মানুষ যদি কোনো প্রতিবাদ করে, কোনো আওয়াজ তোলে, সেই নিয়ে মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে।
এই পাপে ধ্বংস হবে Mamata Banerjee. আপনি যদি যোগ্য তালিকা দিতেন, আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের শাসক শিবিরের বিরুদ্ধে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ালো বিজেপি যুব মোর্চা। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকের পরই বিজেপি যুব মোর্চার তরফে সোমবার শুরু হয় কালীঘাট অভিযান, যাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। এক্সাইড মোড়ে তাদের বাধা দেয় পুলিশ। শুরু হয় বিজেপি যুব মোর্চার কর্মীদের সঙ্গে পুলিশের তুমুল ধস্তাধস্তি। একাধিক বিজেপি যুব মোর্চা নেতাকর্মীকে আটক করে পুলিশ। যুব মোর্চার অভিযানে ছিলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। বিজেপি নেত্রীর সঙ্গে বচসা পুলিশ আধিকারিকদের।
মানুষ যদি কোনো প্রতিবাদ করে, কোনো আওয়াজ তোলে, সেই নিয়ে মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে। পার্টি রাজনীতি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে নাটক করেছে, যে নাটক চলছে, তার প্রতিবাদ চলছে এখানে। 26,000 পরিবারকে হত্যা করা হয়েছে, রীতিমতো হত্যা করা হয়েছে তাদেরকে। যোগ্য অযোগ্য সবাইকে, সবাইয়ের পরিবারকে হত্যা করেছে, তার জন্য দায়ী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
সত্যি তো, যারা কাজ হারিয়েছেন তাদের পরিবারগুলোর এখন ভবিষ্যৎ কি হবে? উত্তর নেই।
একটা সময় এক্সাইড মোড়ে লকেট চ্যাটার্জির সঙ্গে ধস্তাধস্তিও হয় পুলিশের। টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় লকেট সহ অন্যান্য বিজেপি মহিলা মোর্চা কর্মীদের।
পুলিশ পুলিশে মারছে আমাদের। চাকরি প্রার্থীদের জন্য কথা বলতে দিচ্ছে না।
এদিন দফায় দফায় বিক্ষোভ এক্সাইড মোড় চত্বরে। আটক করা হয় ইন্দ্রনীল খাঁকেও। উত্তাপ ছড়ায় বিধানসভা চত্বরেও। অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দেওয়া হয়েছে। রাজ্যের বিরুদ্ধে তোপ দেগে মন্তব্য শুভেন্দু অধিকারীর।
আপনি সরাসরি জাস্টিসকে, চিফ জাস্টিসকে অ্যাটাক করেছেন। আপনি বলেছেন আমি যোগ্যদেরকে রক্ষা করব। যোগ্যদের রক্ষা করার জন্য আপনাকে হাইকোর্ট এবং Supreme court 3 বছর সুযোগ দিয়েছিল, আপনি সেটা করেননি, আপনি অপরাধী।
রাজ্যে রমরমিয়ে চলছিল চাকরি বিক্রির বাজার। তাহলে এখন কেন দায় নেবে না সরকার? তবে এবার যে বিরোধীরা ছেড়ে দেওয়ার নয়, তা এদিনের ট্রেলারেই স্পষ্ট। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।